আসসালামু আলাইকুম আমার প্রিয় ভাইরা, যে যেখানে বসে আমার ভিডিও সবাইকে অসংখ্য ধন্যবাদ। আমি চলে আসলাম আবার ARIF FURNITURE থেকে নতুন একটি প্রোডাক্ট নিয়ে আপনাদের মাঝে। তো প্রতিনিয়ত আমরা কোনো না কোনো ডিজাইনে হাজির হয়ে যাই আমি ARIF FURNITURE থেকে। তো আজকে কথা বলবো ছয় ফিট বাই সাড়ে ছয় ফিট একটি থ্রি ফিটের গ্লাস সুকেস, যেটা সম্পূর্ণ একবার হাত পলিশের, চিটাগং সেগুনের বাইরে চিটাগং সেগুন, ভিতরে চিটাংয়ের গামারি। আমরা প্রতিনিয়ত আপনাদেরকে নতুন নতুন ফার্নিচারগুলো দেখানোর চেষ্টা করি। তো আপনারা আজকে এই যে সুকেসটা দেখাবো আপনাদেরকে, এটা হলো মাঝখানে তিন পার্টের, এর মাঝখানে একটা অংশ এক পার্ট, আর এটা হলো আলাদা একটা পার্ট, আবার এটা আবার আলাদা পার্ট। তো এটা সম্পূর্ণ গ্লাসের গ্লাস, ভিতরে ভিতরে লুকিং গ্লাস আছে, টেন মিলি গ্লাস আছে, সামনে ফাইভ মিলি গ্লাস। আর ডিজাইনটা আপনার দেখছেন অসাধারণ একটা ডিজাইন। এটার সাথে আপনার ম্যাচিং করে খাট, আলমারি, সুকেস নিতে পারবেন। যেহেতু সুকেস অলরেডি বানিয়ে ফেলেছি, ওয়ার্ডরোব ড্রেসিং টেবিল শুনতে আপনার পাঁচটা নিয়ে সেট মিলিয়ে নিতে পারবেন এটার সাথে। তো একটু কাছে আসুন। তো এটা হলো গ্লাসের ফাইভ মিলি গ্লাস আপনারা দেখতেছেন, এখানে একটা সেল, এখানে একটা সেল, এখানে সেল, সম্পূর্ণ হলো টেন মিলি গ্লাস, যেটা ডাইনিং টেবিলের টপের মতো মোটা। এখানে একই সিস্টেম, একটা দুইটা তিনটা, তিনটা সেল আপনি দেখবেন, যেটা রাখবেন ডাবল ডাবল দেখা যাবে। এখানে একই সিস্টেম। তো আপনাদেরকে সবসময় আমরা বলি যে আমাদের নিজস্ব কারখানা, নিজস্ব কারখানা, কখনো কারখানার ভিডিও আপনাদের দেখেন না। তো এখন আজকে আপনাদের কারখানার ভিডিওটা দেখে দেবো আমি ইনশাল্লাহ। একটু কাছে দেন, আমি দেখেন। তো এটা হলো আমাদের কারখানা। এই যে দেখেন উপরে কাজ করতেছে, এখানে কাজ করতেছে, এখন ভিডিও করে দিকে সব বন্ধ। এই যে দেখতে পাচ্ছেন আপনারা, এই যে সব আমাদের নিজস্ব কারখানা, আমরা সব নিজের কারখানা। যে আমাদের এখানে কাঠ কুট রাখা আছে, আরো কাঠ স্টক দেওয়া আছে, আপনারা দেখতে পাচ্ছেন। এই যে উপরে কাজ চলে, এই যে আমাদের কারখানায় এই কাজ চলতেছে। তো এটা হলো সুকেসটা আপনি দেখতে পাচ্ছেন, সাইডে হলো সিএনসি নকশা, সম্পূর্ণ মেশিনে করা, সেগুন কাঠের ভিতরে। তো এটা অনেকে বুট ব্যবহার করে, মানে উড কাঠ করে ব্যবহার করে, কিন্তু আমরা সম্পূর্ণ সেগুন কাঠ দিয়ে তৈরি করি, সেগুন কাঠটাই আমরা দেওয়ার চেষ্টা করি। মাঝখানে ডিজাইনটা আপনারা দেখেন, এটা চাইলে আপনারা ভিতরে বাইরে সম্পূর্ণ সেগুন কাঠ নিতে পারবেন। তো আমরা গামারি দিয়ে করছি, খরচটা একটু বাঁচিয়ে দিচ্ছি আপনাদেরকে, যে অনেকে খরচের দিক দিয়ে দিতে পারতেছেন না, যাদের একটু মানে বাজেট কম তারা এই সুকেসটা নিতে পারবেন হাত পলিশের। তো আপনারা চাইলে এটা লেখার পলিশে নিতে পারবেন। তো আমাদের আগের ভিডিও একটা আলমারি দেওয়া আছে, আপনারা দেখতে পাচ্ছেন। এই যে আলমারিটা থ্রি পার্টের, এখানে আবার একটা শোকেস আছে, আপনারা চাইলে এই শোকেসটা নিতে পারবেন। গ্লাসের সম্পূর্ণ বেনি ফুল নকশা, সাইডে সিএনসি নকশা। তো এই শোকেসটা যদি আপনারা ভিতরে গামারি বাইরে সিটাং শুধু যদি নিতে চান তাহলে নিতে পারবেন। এটা হলো পঞ্চাশ হাজার টাকা পড়বো গালা পলিশে, হাত পলিশে। আর যদি লেখার পলিশে নেন তাহলে পড়বো হলো ষাট হাজার টাকা। ষাট হাজার টাকা হলে চমৎকার এই সুকেসটা আপনারা আমাদের থেকে নিতে পারবেন। তো এটার সাথে ম্যাচিং করে নিতে পারবেন। আর আপনারা যদি আমাদের ARIF FURNITURE কারখানা ভিজিট করতেছেন তাও করতে পারবেন। ARIF FURNITURE কারখানা ঠিকানা রামপুরা বনশ্রী তিতাস রোড পুলিশ বিল্ডিং এর সাথে ARIF FURNITURE, ARIF FURNITURE সাথে ARIF FURNITURE, ARIF FURNITURE কারখানা। তো আপনারা আমাদের থেকে ফার্নিচারগুলো নেওয়ার চেষ্টা করুন। আমরা অনেক পরিশ্রম করি, কষ্ট করে আপনাদের নতুন নতুন ভিডিওগুলো দেখাই, দেখানোর চেষ্টা করি। তো আপনারা যদি আমার ভিডিওটা ভালো লেগে থাকে তাহলে আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করুন, আমাদের ফেসবুক পেজ আছে, পেজটা ফলো দিবেন। সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন। আজকে এই পর্যন্তই, আসসালামু আলাইকুম।